আম্মাজান ফাতেমাকে বলতেছেন, ফাতেমা তুমি কান্না করো না, এই পৃথিবী থেকে আমি বিদায় হওয়ার পরে সর্বপ্রথম তোমার সাথে আমার কবরের জগতে সাক্ষাৎ হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। নবীজি যে মুহূর্তে হযরতে ফাতেমা কি কথা বলেছিলেন, আম্মা জান আয়েশা বলেন, আমি তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন বললেন। ফাতেমা নবী বলার সাথে সাথে হযরত ফাতেমা একটা মুস্কি হাসি দিলেন। হযরত ফাতেমা এরপরে জিন্দেগিতে যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন আর কোনোদিন এমন একটা হাসি দেন নাই। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন। মুস্কি হাসি দিয়েছিলেন, এটাই তার শেষ মুস্কি হাসি। আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে যাবেন, ফাতেমা খুশি হয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে মালাকুল মউত আজরাইল আল্লাহর হাবিবের কাছে আসলো। রাসূল তো নবুয়তের চোখ দিয়ে সবকিছুই দেখতেন, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এটা আমার রাসূলের স্পেশাল এক মর্যাদা ছিল, স্পেশাল এক পাওয়ার ছিল। নবীজি দেখতেছেন মালাকুল মউত আজরাইল ফেরেশতা আল্লাহর হাবিবের হুজরার কাছে এসে দরজায় নক করতেছে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল যখন এসে বিশ্ব নবীজির দরজার ভিতরে নক করতেছে, নবীজি এবার ডাক দিয়া বলতেছেন, ফাতেমা রে, দেখো না কে এসেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা জান, মনে হয় কে যেন এসেছে। রাসূল বললেন, হ্যাঁ, কে এসেছে একটু গিয়া দেখো। ভাই আমার, আজরাইল আমার আপনার নবী বিশ্ব নবীজির কাছে আজরাইল আগমন করেছে, নবীজির কাছে আসছি। কিন্তু দুনিয়ার সিস্টেম হলো আজরাইল যার কাছে আসে শুধুমাত্র সে দেখে, অন্য কেউ দেখে না। আশেপাশে যারা থাকে এরা কিন্তু দেখতে পারে না। রাসূল বললেন, ফাতেমা গিয়া দেখো কে আসছে। এবার যদি আজরাইল তার চেহারা যদি প্রকাশ না করে রসুলের কথা তো মিথ্যা হয়ে যাবে। হযরত ফাতেমা মনে মনে ভাবতে পারেন, মনে হয় আমার আব্বা জান অসুস্থ, এই জন্য মনে হয় যা ইচ্ছা আবুল তাবুল বলছে। আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, এই জায়গাতেও আমি আমার নবীকে, আমার বন্ধুকে ছোট করতে চাই না। ও আজরাইল, আমার বন্ধু বলেছি কে এসেছি, অতএব সিস্টেম পাল্টায়া দাও, এটা আমার বন্ধুর মর্যাদা। আজরাইল, তুমি তোমার চেহারা ফাতেমার সামনে প্রকাশ করে ফেলো। হযরত আজরাইল যে মুহূর্তে ফাতেমার সামনে তার চেহারা প্রকাশ করলেন, হযরত ফাতেমা তাকায় দেখি এমন একজন মানুষ দেখা যায় যেই মানুষের মাথা আসমানে, পা হলো জমিনে। ফাতেমা একটা চিৎকার মারছে, আব্বা জান, আব্বাজান, জীবনে মক্কা মদিনায় কত মানুষ দেখেছি, এমন মানুষ তো আর কোনোদিন দেখি নাই। নবীজি ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, দেখবা কেমনে এই মানুষকে কেউ মৃত্যুর আগে দেখতে পারে না, এটা সাধারণ কেউ না, ইনি হলেন মালাকুল মউত আজরাইল ফেরেশতা। হযরত ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান, তাইলে মনে হয় মালাকুল মউত আজরাইল আপনার কাছে এসেছে, আপনাকে নিয়ে যাবে, বুঝতে পেরেছি, আমি দরজায় প্রবেশ করতে দেব না। রাসূল ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, দরজায় প্রবেশ করতে দেওয়া লাগবে না, আজরাইল যে কোনো ভাবে চাইলে প্রবেশ করতে পারে, কিন্তু এটা তোমার বাবার শান, তোমার বাবার মর্যাদা, রাহমাতুল লিল আলামিনের পার্সোনাল মর্যাদা। ফাতেমা হাউমাউ করে কান্না করে। রাসূল ডাক দিয়ে বলেন, আজরাইল চলে আসবে, অনুমতি দিয়ে দিলাম। এমনিতেই দেখা যায় মালাকুল মউত ফেরেশতা হযরত আজরাইল আমার আপনার নবী বিশ্ব নবীজির কাছে এসে বসে গেছে। আর জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, মালাকুল মউত আজরাইল ফেরেশতা আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এসে বসেছেন, আদব আজমত রক্ষা করে এসে সালাম দিলেন, জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য। আল্লাহ বলেছেন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার জান কবজ করে নিয়ে যাব, অনুমতি লাগবে। সুবহানাল্লাহ জোরে কোন। আমি আপনাদের কাছে জানতে চাই, আজরাইল কি আমার আপনার কাছে আসার সময় অনুমতি নিবনি? আর আসতে কোন কুদ্দুস আলীর বাপ, এই জন্য আপনার কাছে কইব, ও আব্দুল কুদ্দুসের আব্বা, আমি কি আমু? এই সুযোগ কি আছে নাকি? এটা আপনার আমার নবী বিশ্ব নবীজির স্পেশাল পাওয়ার, বিশ্ব নবীজির স্পেশাল মর্যাদা। জোরে বলি আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলেন, ফাতেমা, এটা হলো তোমার আব্বার স্পেশাল পাওয়ার। এবার মালিকুল মউত আজরাইল আপনার আমার নবী বিশ্ব নবীজির কাছে বসছে, হুজুর অনুমতি দিলে নিয়ে যাব। ভাইরা আমার, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি যদি অনুমতি না দিই তাহলে তুমি কি করবে? আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ বলেছে অনুমতি না দিলে আমি চলে যাব। এমনিতেই নবীজি ডাক দিয়ে বলেন, আজরাইল, আমি অনুমতি দিব, কিন্তু এর আগে জিবরিল আসতে হবে। আমি জিবরিলের সঙ্গে বোঝাপড়া আছি, জিবরিলের সঙ্গে আমার চূড়ান্ত আলোচনা আছে। মুহূর্তের ভিতরেই হযরত জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করলেন। জিবরিল এসে ডাক দিয়ে বলে, নবীজি, আমি উপস্থিত হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, অবশ্যই আপনি সুসংবাদ শুনেছেন। আল্লাহ চাচ্ছেন আপনাকে নিয়ে যাইতে, বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলিত করতে। আপনি কি চান? হযরত জিবরিল যখন এই কথা বলেছি, নবীজি বলেন আমি ফয়সালা পড়ে দিব, এর আগে আমার তোমার সঙ্গে কথা আছে, আমার উম্মতের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা হওয়া লাগবে। আবার নবীজি শুধু এই মুহূর্তে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন। রাসূল চোখের পানি ঝর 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 করে আমার নবীর চোখের পানি পড়তেছে। জিবরিল ডাক দিয়ে বলেন, নবী গো, নবীজি, আপনি কান্না করেন কেন? আপনি যে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, পরিবারের জন্য কান্না করেন নাকি? আপনি কি আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমার জন্য কান্না করেন নাকি? আপনি আপনার কলিজার টুকরা নাতিদ্বয় হাসান হুসাইনের জন্য কান্না করেন নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের জন্য কি আপনার কান্না হয়? রাসূল তখন ডাক দিলেন, জিবরিল, না, আমার পরিবারের জন্য আমার কোনো কষ্ট নেই, আমি তাদের জন্য কোনো চিন্তা করি না, কিন্তু আমার একটা চিন্তা আছে, সেটা হলো উম্মতের জন্য। হে জিবরিল, আমি চিন্তা করি আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে চলে যাই, এতদিন আমি দুনিয়াতে ছিলাম, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো আযাব গজব আসতো, আল্লাহ আমাকে আগে সিগন্যাল দিতেন, ডাইরেক্ট আমার উম্মতের উপরে একসঙ্গে আযাব দিতেন না। হ্যাঁ জিবরিল, আমি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আমার উম্মতের উপরে একসঙ্গে আযাব দিতেন না। পৃথিবীর কোন প্রান্তে আযাব হইলে, কোন প্রান্তে গজব নাজিল হইলে আরেক প্রান্তে নাজিল হইত না। কিন্তু আমার ভয় হয় আমি যদি দুনিয়ার থেকে চলে যাই, এই অবস্থায় আমার উম্মতের উপরে কোনো গজব চলে আসে নাকি? আমি উম্মতের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা চাই, এরপরে আমি জানাবো আমার জান কবজ করবে কিনা। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে জানা দিয়েছে, ও জিবরিল আমার বন্ধুকে জানা দাও, বন্ধুকে সুসংবাদ জানায় দাও, টেনশন করতে হবে না। এতদিন আমার বন্ধুর উম্মতের জিম্মাদার আমার বন্ধু ছিল, এবার আমার বন্ধুকে আমি নিয়ে আসবো, নিয়ে আসার পরে বন্ধু নবীর উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ ডাইরেক্ট হয়ে যাব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, জিবরিল আমার বন্ধুকে জানায় দাও, বন্ধু নবীর উম্মতের জিম্মাদার একটা শর্তের বিনিময়ে আমি হয়ে যাব। শর্ত হলো নবীর উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ ডাইরেক্ট তাদের জিম্মাদার হয়ে যাব। আর আমার নবীকে জানায় দাও, নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও আমি আল্লাহ নবীর উসিলায় উম্মতের উপরে একসঙ্গে গজব নাজিল করব না। এমনিতেই আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জিবরিল, তাহলে আর তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। মালাকুল মউত আজরাইলকে ডেকে বলেন, আজরাইল তুমি তোমার দায়িত্ব পালন করো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছ থেকে যে মুহূর্তে অনুমতি পাইলেন, অনুমতি পাওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুক মোবারকে শুধুমাত্র হাতটা রেখেছেন। আজরাইলের হাত রাখার সাথে সাথে নবীজি হাউমাউ করে কান্নায় ভেঙ্গে বললেন, রাসূল ডাক দিলেন, আজরাইল, আমার বুকের মধ্যে হাত রাখার সঙ্গে সঙ্গে মনে হয় যেন উহুদ পাহাড়টা আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। না জানি আমার উম্মতের কত কষ্ট হয়, আমার উম্মতের জান যখন কবজ করবি, আমার উম্মতের না জানি কত কষ্ট হয়। রাসূল ডাক দিয়ে বলেন না, আল্লাহর রাসূল যখন এই কথা বলে, হযরত আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি খাঁটি উম্মত আর খাঁটি আল্লাহর বান্দা হতে পারে, এমন অবস্থায় জান কবজ করা হবে। একটা শিশু বাচ্চা যেমন তার মায়ের স্তনে দুধ পান করে, দুধ পান করার সময় শিশু বাচ্চা যেমন টের পায় না, খাঁটি ইমানদার আর খাঁটি আপনার উম্মত যারা হবে, এদেরকেও এমন ভাবে জান কবজ করা হবে, দেহ থেকে রূহটা বের করা হবে, কিন্তু তারা টের পাবে না। আল্লাহর হাবিবের জান কবজ করে নিয়ে গেলেন, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। প্রিয় ভাইরা আমার, এই ঘটনার মাধ্যমে আমি যেই কথাটা, যে মেসেজটা আপনাদের কাছে দিতে চাই, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। হযরত ফাতেমা রসুলের ইন্তেকালের বিরহ বেদনায় হযরত ফাতেমা 6 মাস পৃথিবীতে বাঁচলেন, কিন্তু একটা দিন একটা মুচকে হাসি দিলেন না। আবু বকর সিদ্দিক 2 বছর রাষ্ট্র পরিচালনা করলেন, মুসলিম জাহানের খলিফা হয়া রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, কিন্তু একটা দিন তিনি একটা মুচকে হাসি দিলেন না। বরং রসুলের ইন্তেকালের শোকে মাঝে মধ্যে তিনি যখন রাত্রিবেলা ঘুমাইতেন, ঘুমানোর পরে নবীজিকে যখন স্বপ্নে দেখতেন, এমনিতেই তিনি আক্ষেপ করে আমার বোনের ভাইরা আহ বলে একটা আওয়াজ দিতেন। এই যে আক্ষেপের আওয়াজে তার মুখ থেকে যে দোয়া বের হইতো, কিতাবের ভিতরে আসছে, এই দোয়ার কারণে তিনি যেই ঘরে ঘুমাইতেন ঘরের উপরের সালা পর্যন্ত অন্ধকার হয়ে গেছে। তাই যদি হয় তাহলে আপনি আমি কেমন আশিক রসুল, যেই দিন রসুল পৃথিবীতে আসলেন আর যেই দিন রসুল পৃথিবী থেকে বিদায় নিয়ে গেলেন, ওই দিনে আমার দেশে কিছু ভাইরা আছে আশিক রসুলের নামে পবিত্র ঈদে মিলাদুন নবী, আবার ঈদ একটা অতিরিক্ত বাড়া ঈদ পালন করে, জশ্নে জুলুস করে, জিলাপি খায়, বিরিয়ানি খায়, মিষ্টি খায়। জিলাপি যদি একটা কম পড়ে, মিষ্টি যদি একটা কম পড়ে, মাইরে ধুম পড়ে, বুঝতে হবে এরা সত্যিকারের আশিকের রসুল না, বরং এরা আশিকে জিলাপি, এরা আশিকে বন্ড। ঠিক কেন শুনে আওয়াজ করে বলে। ভাইরা আমার, এই মেসেজটা এতক্ষণ আমি দিতে চাইলাম যে রসুল এই পৃথিবীতে আসলেন রবিউল আউয়াল মাসে আসলেন, তিনি সমাগমন করলেন। রসুল এই পৃথিবীতে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করলেন, এই রবিউল আউয়াল মাসেই পৃথিবী থেকে বিদায় নিছেন। অতএব এই মাসটা মুসলমানের জন্য আনন্দের মাস হতে পারে না, জিলাপি আর মিষ্টি খাওয়ানোর মাস হতে পারে না, বরং রসুলের ইন্তেকালের শোকে মুসলমান কাতর হয়ে যাওয়া দরকার। সত্যিকারের আশিক তো তাই যারা আল্লাহর রসুলের আদর্শ গ্রহণ করে। আবু লাহাব আমার রসুলকে কিন্তু কম ভালোবাসতো না। রসুল যখন এই পৃথিবীতে এসেছিলেন, আল্লাহু আকবার, সিরাতে মুস্তাফা সহ আমার বিভিন্ন সিরাতের কিতাবে উল্লেখ করা হয়েছে। আবু লাহাব যখন জানতে পারলো তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করছে, ভাই তো দুনিয়াতে নেই, আবু লাহাব এত বেশি খুশি হয়েছিল। খুশি হইয়া যেই দাসী তার ভাতিজার পৃথিবীতে আগমনের সংবাদ দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। যেই দাসী এই সংবাদ দিয়েছে, কিতাবে লেখে তার নাম হলো সোয়াইবা। সোয়াইবা নামক দাসী এই সংবাদ দিয়েছে। সংবাদটা সে দিল, এজন্য তিনি খুশি হইয়া ওই দাসীকে আজাদ করে দিলেন। কিন্তু রসুলের আগমনে খুশি হইলে কি হবে? আবু লাহাব কিন্তু রসুলের আদর্শ পায়া খুশি হয় নাই। আমরাও আজকে নির্দ্বিধায় বলতে পারি, বাংলাদেশে কারা সত্যিকারের আশিক রসুল? মাজারে যারা জিলাপি আর মিষ্টি খায়, হালুয়া রুটি খায়, এরা আশিক রসুল হতে পারে না। আশিক রসুল কারা? উম্মতের হক্কানি ওলামায়ে কেরাম। এই জন্য আমরা দেখেছি স্বৈরাচার সরকার 16 বছর এদেশের ক্ষমতায় ছিল। এই 16